Hello everyone, আসসালামু আলাইকুম and welcome back to my new video. তো গাইস, আজকে হচ্ছে আমরা ফুল ফ্যামিলি সহ কোরবানি ঈদের শপিং করতে যাব। এবার ঈদ আমরা কি কিনি না কিনি এটাই হচ্ছে আপনাদেরকে এই ভ্লগে আমি শেয়ার করব।
তো এখানে আমরা চলে গেলাম এক নাম্বার আড়ংয়ে। তো এখানে হচ্ছে আম্মু কাপ পিরিচ দেখছিল আর কি, আর আমি দেখছিলাম ক্যান্ডেল। এখান থেকে আমি অনেকগুলা ক্যান্ডেল নিয়েছিও। এখানে আমি টয় দেখছিলাম, আর এখান থেকে আমি তিনটা ফ্লাওয়ার টয় নিয়েছিলাম। তো এখানে হচ্ছে আমি ড্রেস দেখছিলাম। তো আমি যেগুলো ড্রেস পছন্দ করেছিলাম সেগুলোর আসলে সাইজ মিলছিল না, তার জন্য সরি টু সে আমার সেদিন আসলে শপিং করা হয় নাই। সেদিন ছিল মাদার্স ডে, উপলক্ষে আমি আম্মুকে একটা ড্রেস গিফট করেছিলাম, ওইটার সাথে ম্যাচিং করে হিজাবও দিয়েছিলাম। এটার সাথে ম্যাচিং করে আবার আমরা চুড়িও দেখতে গিয়েছিলাম, কেন চুড়ি আমাদের অতটা পছন্দ হয়নি, মিলে নাই, তাই জন্য আমরা চুড়ি কিনি নাই এখান থেকে। তো আড়ং থেকে আমরা চলে যাই মিস্টার ডিআইওয়াইতে। এখানে হচ্ছে আমরা জরুরি কিছু জিনিস কেনার জন্য এসেছিলাম, যেটা হচ্ছে আপনারা পরে একদিন আমি আমার ভ্লগে আপনাদেরকে দেখিয়ে দিব। এখান থেকে আমার আম্মু এই বক্সটা নিয়েছিল রিং রাখার জন্য। আমরা এখানে হেয়ার ব্যান্ডের অ্যাক্সেসরিতে এসেছিলাম, এখান থেকে আমরা অনেকগুলা হেয়ার ব্যান্ড নিয়েছিলাম। আমার কাছে তো এই মাথার এই জিনিসটা অনেক ভালো লেগেছিল। এটার নামটা আসলে আমি কি জানি না, আপনারা যারা যারা জানেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমার কাছে তো ওই বিড়ালের হাতের বালিশটা অনেক ভালো লেগেছিল। তারপর হচ্ছে আমরা এখানে পেঙ্গুইন, তারপরে আরও অনেক রকমের বালিশ বলতে গেলে বলতে টয় বলতে গেলে দেখছিলাম আর কি। আমার কাছে বিড়ালের ইটা হয়তো একটু ফানি লেগেছে। এখানে হচ্ছে আমরা কার অ্যাক্সেসরিতে গিয়েছিলাম, এখান থেকে হচ্ছে আমরা কার পিলো নিয়েছিলাম।
এখানে হচ্ছে আমরা ক্যাট অ্যাক্সেসরিতে এসেছি, কেন আমার ক্যাটের জন্য একটা টয় বা কিছু একটা নেওয়ার জন্য আমি এখানে খুঁজছিলাম আর কি কী নেওয়া যায়। পরে লাস্টে হচ্ছে আমরা এই টয়োটা নিয়েছিলাম। আমার আম্মু এখান থেকে অনেকগুলো পাথর নিয়েছিল। এখান থেকে আমরা অনেকগুলো ফ্লাওয়ার দেখছিলাম আমাদের বাসা ডেকোরেট করার জন্য। তো আজকের মতো আমাদের এখানে শপিং করা শেষ, আর লাস্টে আমরা ওয়াফেল খেয়েছিলাম।
আমরা এখন লিফটে উঠে গেলাম।
আমরা এখন ধানমন্ডি আড়ংয়ের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো আমরা চলে আসলাম আড়ংয়ে, আর আমি এখানে যাচ্ছি হচ্ছে ঘর সাজানোর আইটেমের দিকে। এখানে হচ্ছে অনেক রকমের ঘর সাজানো আইটেম ছিল আর কি। আর আমার আম্মু এখান থেকে দেখছিল আর কি রিক্সা। অ্যাজ অলওয়েজের মতো আমি আমার ফেভারিট জায়গায় চলে এসেছি, সেটা হচ্ছে ক্যান্ডেল। আমার তো ক্যান্ডেল প্রচুর ভালো লাগে, এখান থেকেও আমি একটা ক্যান্ডেল নিয়েছি। আমি হচ্ছে এই ক্যাটরাস এই ক্যান্ডেলটা নিয়েছিলাম। তো আমরা এখানে আরও অনেক জিনিস দেখছিলাম। তো আমি ইতিমধ্যে চলে যাই হচ্ছে উপরে, মানে আরও অনেক আইটেম দেখার জন্য, যেরকম শুজ, ব্যাগ এসব দেখার জন্য আমি চলে যাই উপরে।
তো এখানে এসে হচ্ছে আমরা ব্যাগ দেখছিলাম আমার আম্মুর জন্য, যে জামাটা আমি আম্মুকে গিফট করেছিলাম ওইটার সাথে ম্যাচিং করে কিছু ব্যাগ দেখছিলাম আর কি। তো আমরা এইসব দেখে হচ্ছে ড্রেসের এখানে চলে যাই। আমার বোন এখান থেকে একটা ড্রেস নিয়েছিল। পরে হচ্ছে আমার ওইখান থেকে আর কোনো ক্লিপ নেওয়া হয় নাই। আমরা আড়ং থেকে চলে যাই সীমান্ত সম্ভারে কিছু জুয়েলারি, তারপর আরও অনেক কিছু নেওয়ার জন্য আর কি। তো আমরা জুয়েলারি এখানে চলে আসি। এখান থেকে আসলে আমাদের কিছু জুয়েলারি নেওয়া হয়েছিল। তো এখানে নিয়েছিলাম আমার শুজ। আমরা ওইখান থেকে একটা বোবাটি নিয়েছিলাম আর পার্সেল মোমো নিয়েছিলাম, যেটা আমরা গাড়িতে খেয়েছি। তো আজকের মতো আমার ভ্লগটা এই পর্যন্তই। আর যারা আমার শপিং হল দেখতে চান তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তারপরের ভ্লগে আমি আপনাদেরকে আমি কি কি শপিং করেছি এটা জানাবো। Bye bye.